প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা আজকে ফুল পিঠা বানাচ্ছি, এটা নরসিংদীর ফেমাস ফুল পিঠা। তো দেখেন আমরা কিভাবে বানাচ্ছি। প্রথমে চাউলের গুঁড়িগুলো আগে পানিতে সিদ্ধ করে নিতে হয়। আর গুঁড়ি করলে কিন্তু সাথে ভাতের চাল দিলে, ভাতের চাউলটা আগে ভিজিয়ে রেখেছিলাম একদিন, আর আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম পনেরো মিনিটের মতো, যেটা আওলা চাল বলে, আতপ চাল বলে। তো দেখেন একদিক দিয়ে বাজতেছে, এটা কিন্তু আবার বাজতে হবে, একটু ভালো করে ভাজতে হবে। ভাজলে এটা খুলবে না, খুলবে না, ভাঙবে না, পিঠাগুলো খুব সফট হবে ভাতের চাউল দিলে। এদিক দিয়ে বাজতেছে। তো প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করবেন। আমার আগের একটা চ্যানেল ছিল the kitchen by Nilu, সেটা হ্যাক করে নিয়ে গিয়েছে, ওটা কুকিং চ্যানেল ছিল। তো এটা ব্লগ Pailu Nilu Vlogs। আর আগে একটা ছিল the kitchen by Nilu, ওটা আমার হাজার হাজার সাবস্ক্রাইব লাইক ছিল, মনিটাইজেশন পাওয়া ছয় বছরের চ্যানেলে নিয়ে গিয়েছে। তো একটু লাইক সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন।
না লয়, এই যে না লইলে এটা না, এই যে এটা তো কাটি তো লাগবে, লইব তো বলে।
এটা দাও। ফুটন্ত গরম পানিতে গুঁড়িগুলি দিয়েছে, তো বেশি দিয়েছে, তো এই জন্য মাঝখানে এটা যেন সিদ্ধ হয়, ছিদ্র করে দিচ্ছে, মানে গোল করে দিচ্ছে, দিয়ে আবার ঢেকে দিয়েছে। তো গুঁড়িটা কিন্তু খুব সিদ্ধ হয়ে যাবে, এখন সফট হবে। গ্রামের পরিবেশ খুব ভালো, যে বাচ্চারা খেলছে মাটি দিয়ে, আর শহরে এটা খেলার কোনো জায়গাই নেই। কিভাবে খেলছে মাটি দিয়ে, মাটির সাথে সম্পর্ক। চাউলের গুঁড়িগুলো সিদ্ধ করার পরে মার গালছে, মারগুলি কিন্তু ফেলে দিবে না, এই মারগুলি পরে আস্তে আস্তে দিয়ে দিয়ে এটা মথে নিবে। মার গালছে, এখানে পানি আসছিল, এই পানিগুলি লাগলে আবার ঢেলে দিব। আর এখানে এই যে আমার ভাই বউরা বানানো শুরু করেছে গোলা, আর এই যে আমার বোনেরা বানানো শুরু করছে। এটাকে ও আমাদের বউ, এই যে সবাই পিঙ্কি বানাতে পারবা? টিন দিয়ে কেটে সাইড কাটে, আর খেজুরের কাঁটা দিয়ে পিঠা বানাচ্ছে।